চরমপত্র ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর। চরমপত্র। কি পোলারে বাঘে খাইল শেষ। আজ থেকে বঙ্গাল মুলুকে মছুয়াগো রাজত্ব শেষ। ঠাস করে একটা আওয়াজ এলো। কি হলো? কি হলো? ঢাকা ক্যান্টনমেন্টে পিয়াজি সাবে চেয়ার থনে চিত্তরয়া পয়রা গেছিল। আট হাজার আটশো চুরাশি দিন আগে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট তারিখে মুসলমান মুসলমান ভাই ভাই কয়া করাচি, লাহুর, পিন্ডি মছুয়া মহারাজরা বঙ্গাল মুলুকে যে রাজত্ব কায়েম করছিল, আজ তার খতম তারাবি হয়ে গেল। বাঙালি পোলাপান বিচ্ছুরা দুইশো পঁয়ষট্টি দিন ধইরা বঙ্গাল মুলুকের কেঁদো আর পেকের মধ্যে ওয়ার্ল্ডের বেস্ট ফাইটিং ফোর্স গো পাইয়া, আরে বাড়ি রে বাড়ি, ভোমা ভোমা সাইজের মছুয়াগুলা ঘত ঘত করে দম ফালাইল। ইরাবতীতে জনম যার, ইছামতিতে মরণ। আটকা আমাকে চক বাজারের ছক্কু মিয়া ফাল পাইরা উঠল, ভাই সাহেব, আমাকে চক বাজারের চৌরাস্তার মধ্যে পাথর দিয়ে একটা সাইনবোর্ড বানামো, হেডার মধ্যে কাউলারে দিয়ে লেখা এলো, উনিশশো একাত্তর সাল পর্যন্ত বঙ্গাল মুলুকে মছুয়া নামে এক কিছিমের মাল আছিল। হ্যাঁ, চোটপাট বাইরা যাওনের গতিকে হাজারে হাজার বাঙালি বিচ্ছু হ্যাঁ চুটিয়া মানে কিনা পিঁপড়ার মতো ডইলা শেষ করছিল। এই কিছিমের গ্যাঞ্জামরাই কেতাবের মধ্যে লেখা থুইছে, পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে। টিক্কা মালিক্কা গেল তল, পিয়াজি বলে কত জল। পঁচিশে মার্চ তারিখে সেনাপতি ইয়াহিয়া খান বাঙালি গো বেসুমার মার্ডার করানোর আর্ডার দিয়া কি চোটপাট। জেনারেল টিক্কা খান হেই আর্ডার পাইয়া তিরিশ লাখ বাঙালির খুন দিয়া গোসল করল। তারপর বঙ্গাল মুলুকের খাল খন্দক দরিয়া পাহাড় গ্রাম বন্দরের মধ্যে তৈরি হইল বিচ্ছু। যে রকম বুনল সেই রকম বাঘা তেঁতুল।
গ্রামের পোলাপান জ্যামতে কইরা বদমাইশ লোকের গতরের মধ্যে চোত্রা পাতা গইসা দেয়। বিচ্ছুগ সেই রকম কাম শুরু হয়ে গেল। সেই কাম বিগেন ঢেক। কি হলো কি হলো? ঢাকার মতিঝিলে বিচ্ছুগ কারবার হইল। ঘাটাঘাট ঘাটাঘাট, কি হলো কি হলো? অংপুরের ভুরুঙ্গামারিতে ভোমা ভোমা সাইজের মছুয়ারা হালাক হইল। কেসটা কি? কই না তো, আমাকে মানিকগঞ্জ মুন্সিগঞ্জে কোনো টাইমেই মচুয়া আছিল না তো। মেরামত মিয়া অক্করে চিক্কুর পাইরা উঠল, বুঝছি বুঝছি, পুরা মছুয়া রেজিমেন্টরে আলাদা না পাইয়া প্যাঁকার দুনিয়ার মধ্যে গায়েব কইরা কি সুন্দর দুই হাত ঝাইরা বিচ্চুরা কইতাছে, কই না তো, এই দিকে কোনোদিন মচুয়ারা আহে নাই তো। ব্যাস, মেশিন গানের লগে মেশিন গান, মর্টারের লগে মর্টারের বাইরে বাইরে শুরু হয়ে গেল। গাবুর বাড়ির চোটে জেনারেল টিক্কা খান পশ্চিম পাকিস্তানে ভাগোয়াট হইলেন। লগে লগে আবার সদর ইয়াহিয়া নতুন টিরিক্স কইরা কয়েকটা বাঙালি হারু মালের মুখে লাগাম লাগায়া ক্ষমতা হস্তান্তর করছি বইলা চিল্লাইতে শুরু করল। ঠেটা মালিক্কা গভর্নর, ওয়ানম্যান পার্টির ছল্লু মিয়া, মাইনকার চরের আবুল কাসেম, খুলনার খবরের কাগজের হকার এজেন্ট মাওলানা ইচিপ্পা, জয়পুরহাটের মাওলানা আব্বাস, ফেনীর ওবায়দুল্লাহ মজুমদার আর বরিশালের আক্তার উদ্দিন মিনিস্টার হইলেন। হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী। পালের গোদা ছিয়াত্তর বৎসর বয়সের বোড়া বিল্লে আস্তে করে ছালার মধ্যে বাইরে এল। সব কামই হিসাব মতো চলতাছে। সাতটা হারু পাট্টিরে এক গোয়ালে তুললা মৌলভী সাহেবের প্রধানমন্ত্রী অনের চিরকিত হইল। পুরানা তফনের নেকড়া দিয়া উড়া বাইন্দা বেড়ায় হাওয়াই জাহাজে পিন্ডি যায় সদর ইয়াহিয়া খানের অক্ষরে কোলের মধ্যে বয়া পড়ল। সেনাপতি ইয়াহিয়া খান যখন আন্দাজ করতে পারল যে কোনো টিরেক্সে আর কাম হইতাছে না, তখন পাকিস্তান আর বঙ্গাল মুলুকের লড়াইডারে ইন্ডিয়া পাকিস্তানের গ্যাঞ্জাম বইলা চালু করানোর লাগা ভট করে কয়া বইল, আমি কিন্তু আর নিজের আটকায় রাখতে পারতাছি না। আমার লগে নতুন মামু রয়েছে, বুড়া চাচা রয়েছে, আমি ইন্ডিয়া অ্যাটাক করবো।
দিনার দশকের মধ্যে আমি এই কারবার করবো। এইবার আমি নিজেই পিন্ডির থানে বর্ডারে যামুগা। যেই কথা হেই কাম। মাথার আপার চেম্বার খালি সদর ইয়াহিয়া যা থাকে ডুঙ্গের কপালে কয়া কারবার কইরা বইল। কিন্তু মৌলবী সাবরে আর বর্ডারে যাইতে হইল না। আতকা সরাবন তহুরার গ্লাস টেবিলের ওপর ঠক করে থুয়া দেখে কি লড়াই রাওয়াল পিন্ডির দরজায় হাজির হইছে। পাশে আজরাইল ফেরেস্তা খাতা হাতে খাড়ায়া রয়েছে। খাতায় লেখা, সাদা পাকা মোটা মোটা ভুরুওয়ালা আগা মোহাম্মদ ইয়াহিয়া খান, পিতা আননোন। হ, এই দিককার খবর শুনছেননি? সবই হবুর কারবার। হবু প্রধানমন্ত্রী চুরুল আমিন, হবু দেশ রক্ষা মন্ত্রী মিয়া মমতাজ মোহাম্মদ দৌলতানা, হবু যোগাযোগ মন্ত্রী আগায় খান পাছায় খান খান আব্দুল কাইয়ুম খান, হবু পোস্ট অফিসের মন্ত্রী ইসলামের জম গোলাম আজম, আর হবু ফরেন মিনিস্টার মদারু ভুট্টো। কেউই শপথ লইতে পারে নাইকা। টাইম শর্ট। বঙ্গাল মুলকের বিচ্ছুক গাঁজরিয়া মায়ের শুরু হয়ে গেছে। ঠেটা মালিকার কি কাঁপন! মৌলবী সাবে বাংকারের মধ্যে বৈশা বল পয়েন্ট কলম দিয়া গভর্নরের পদ থেকে ইস্তফা দিছে। এরই কয় ঠেলার নাম জসমত আলী মোল্লা। বেড়ায় তার সাঙ্গাত গুলো কি সুন্দর হোটেল ইন্টারকন্টিনেন্টালের মধ্যে হান্দাইছে। কিন্তু মৌলভী সাহেব বহুত লেট করে ফেলাইছেন। আপনাকে ঘেটুকো খবর কে? সহি আজাদ পত্রিকার হরলিক্সের বোতল সৈয়দ শাহাদাত হোসেন, মর্নিং নিউজের এস জি এম বদরুদ্দিন, সালাউদ্দিন মোহাম্মদ, সংগ্রাম পত্রিকার মাওলানা আক্তার ফারুকিয়া, দৈনিক পাকিস্তানের আহসান আহমদ আশাক, পাকিস্তান অবজারভারের খাসির গুড্ডার সুরুয়া খাওয়িন্না মাহবুবুল হক, ন্যাশনাল ব্যুরোর দাড়ি নাই মাওলানা ডাক্তার হাসান জামান, খন্দকার আব্দুল হামিদ। এইসব মালেরা এখন কি করব? প্রাক্তন ফরেন মিনিস্টার হরিবল হক চৌধুরীর কোনো খবর নাইকা। সিলেটের হারুমাল চুস পাজামা মাহমুদ আলীর কোনো আও শব্দ পাওয়া যাইতাছে না। কি হইল? একদিন তো শাহ মোহাম্মদ আজিজুর রহমান আর দরদি সংঘের দালাল সম্রাট এটি সাদিরে লয়া খুবই তো ফাল পার্তা ছিলা, মালপানি জিন্দাবাদ, মালপানি জিন্দাবাদ। এলায় হের করবা কি? আমার সাজানো বাগান হুকায়া গেল। হ্যাঁ।
অ্যাক্টিং। জাতিসংঘে মাদার ভুট্টো জেনারেল পিয়াজির সারেন্ডারের খবর পাইয়া অ্যাক্টিং করছে। পয়লা গরম, তারপর নরম, এরপর আরে কান্দন রে কান্দন। পকেটের রুমাল বাইর কইরা চোখ মুচ্ছা নাক ক্লিয়ার কইরা লইল, চিল্লায়া কইল, সারেন্ডার সারেন্ডার তো ইম্পস, অসম্ভব, আমরা সারেন্ডার করবো না, আমি ফাইট করবো, আমি ফাইট করবো। এই না কইয়া মদারু মহারাজ আতকা গতরের জামা কাপড় থুরি ফ্রান্স ব্রিটেনের খসড়া প্রস্তাব টুকরা টুকরা করে ছিঁড়া ফেলায়া ঘ্যাট করে বাইরে গেল। বাইরনের টাইমে ইন্ডিয়া রাশিয়ার লগে ফ্রান্স ব্রিটেন রে তুফান গাইল। সাদা চামড়ার জেন্টলম্যানরা খালি কইল, জাল লেগা চুরি করে হেই কয় চোর। জাতিসংঘ থেকে আগা শাহির রুমে আহনের লগে লগে মৌলবী সব খবর পাইল, খেল খতম, পয়সা হজম। আট হাজার আটশো চুরাশি দিনের সোনার হাঁস, মানে কিনা বঙ্গাল মুলুক সহ পাকিস্তান নামে দেশটা শেষ হয়ে গেছে। আমাকে ছক্কু মিয়া একটা গুয়া মুড়ি আসি দিয়া গালাটার মধ্যে খেকরানি মারল, কইল, ভাই সাহেব, ছাব্বিশে মার্চ এই মদারু ভুট্টো ঢাকার থনে করাচিতে ভাগাট হইয়া এলান করছিল, আল্লাহ সারাইছে সদর ইয়াহিয়া বেসুমার বাঙালি মার্ডারের অর্ডার দেওয়ানের গতিকে পাকিস্তানটা বাচ্চা গেল। এলায় কেমন বুঝতেছেন? বিচ্ছুগ বাড়ির চোটে হেই পাকিস্তান কেমতে করে পাকিস্তান হয়ে গেল। হেল লেগাই কইছিলাম, কি পোলারে বাঘে খাইল। শেষ, আজ থেকে বঙ্গাল মুলুকে মছুয়াগো রাজত্ব শেষ।